আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার আমার আরেকটা ডেলি ব্লগ শুরু করছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার লাইফস্টাইল ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। ওকে, পাশে থাকুন আর দেখতে থাকুন আমার লাইফস্টাইল ব্লগ। এই যে দেখেন আমার বাবুটা, আমার রাজকুমার অসুস্থ, পুরা চোখ টোক দেখেন, শরীরটা একদম শেষ। এই যে উঠো বাবা, উঠে ফ্রেশ হয়ে নাও, নাস্তা করে নাও। হ্যাঁ, এখন উঠতে চাচ্ছে না। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ছেলের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেন
এই যে দেখেন এখানে সবাই মিলে আম কাটছিল। এই আমগুলা দিয়ে আসলে আচার বানানো হবে, তাই আমগুলা সবাই মিলে ছিলে নিচ্ছে আচার বানানোর জন্য।
বন্ধুরা, এই যে দেখেন আমার মেয়ে, দেখতে পাচ্ছেন? আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এই দেখেন যেন তাড়াতাড়ি বড় হয়ে যাইতে পারে। তুমি কিছু বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা।
এই যে ও আপনাদেরকে সালাম দিয়েছে।
এই যে এখানে কিছু মাছ নিয়ে আসছে, যে দেখতে পাচ্ছেন এই মাছগুলো আসলে দুপুরে রান্না করা হবে। আসলে ছেলে মেয়ে অসুস্থ হলে বাবা মার কিছুই ভালো লাগে না। যারা মা হয়েছে তারা অবশ্যই বুঝতে পারবেন। আজকে কয়দিন ধরে আমার ছেলে অসুস্থ, ছেলের সাথে সাথে আমি অসুস্থ হয়ে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাখি খাবার খাচ্ছে, বিষয়টা খুবই সুন্দর লাগছিল। যে মাছগুলা নিয়েছিল ওগুলো এখন কাটার প্রসেস চলতেছে। যে দেখতে পাচ্ছেন আপুরা কেটে নিচ্ছে। যে এখন ধোয়ার জন্য চলে আসছে মাছগুলা পরিষ্কার করার জন্য।
এই যে চলেন আম্মু কি রান্না করেছে দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে ছোলার ডাল মাছের মাথা দিয়ে রান্না করেছে। দেখেন তরকারিটার কালারটা খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ। এই যে চলেন ওপাশে কি রান্না হচ্ছে তা দেখিনি। এই যে এপাশে যে মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে সে মাছ রান্না হচ্ছে। এই তরকারিটার কালারও সুন্দর আসছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।